Good morning sir.
Good morning sir.
Good morning, good morning, সবাই বস। আজকে নতুন অ্যাডমিশন কে কে হলি রে? দাঁড়া।
আমি স্যার আজকে নতুন অ্যাডমিশন হলাম।
স্যার, ওরে আপনার কোচিংয়ে আমি নিয়ে এসেছি, আমার রেফারেন্সেও ভর্তি হলো স্যার।
ও আচ্ছা আচ্ছা, কি নাম তোর?
স্যার আমার নাম পল্টু, আমার বাবার নাম পল্টু। সবাই আমার বাবাকে পল্টু মস্তান বলে ডাকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি পল্টু মস্তানের ছেলে, তোমার বাবাকে আমার প্রণাম জানাবে। তুমি বসো বাবা বসো, দাঁড়িয়ে আছো কেন? আর তুমি চা জল খাবার কিছু খাবে?
না স্যার, আমি খাবো না, আর আমি দাঁড়িয়েই ঠিক আছি, বলুন।
এই কালু, তুই পল্টুকে জানলার ধারে সিটটা ছেড়ে দে তো।
আমি আমি পেছনে বসবো কেন? আমি কি আপনাকে ফিস দিই না? আর আপনি বল্টুর সাথে অত নরম নরম হয়ে কথা বলছেন কেন?
আরে ও পল্টু মস্তানের ছেলে, তাই ওর সাথে একটু নরম নরম করে কথা বলছি। তো তারপরে বল্টু বলো, তোমার বাবা মানে আমাদের পল্টুদা কেমন আছে?
একদম বিন্দাস আছে। এই তো সেদিন বিদেশ থেকে কিছু নতুন বন্দুক কিনে নিয়ে আসলো।
তো আজকাল ওনার মস্তানি কেমন চলছে?
একদম বিন্দাস চলছে। এই তো আজকে সকালেই এক দোকানদারকে মেরে একেবারে নাক ফাটিয়ে দিল।
কেন কেন, কি হয়েছিল?
সকালবেলায় বাবা ওই দোকানদারের কাছ থেকে বিড়ি কেনে। দোকানদার বাবার কাছে বিড়ির দাম চেয়েছিল, তাই মেরে নাক ফাটিয়ে দিয়েছে।
বেশ বেশ, তোমার বাবা যা করে করুক, তুমি এখানে পড়তে এসেছো, তুমি এখানে মন দিয়ে পড়াশোনা করো।
আপনিই তো স্যার বাবার কথা বারবার জিজ্ঞাসা করছেন। বেশ, আপনি কথা না বাড়িয়ে আপনার কাজ আপনি শুরু করুন।
বেশ, তোমরা সকলে তোমাদের বই খোলো, পড়া শুরু করবো এখন।
স্যার, বই আনতে ভুলে গেছি, কার বই কেড়ে নিতে হবে একটু বলুন তো?
কারোর বই কেড়ে নিতে হবে না, তুমি তো কালুর বন্ধু, তাই কালুর পাশে এসে বসো। আর তুমি বই আনতে ভুলে গেছো কেন?
কি করব স্যার, সকালবেলায় আমার মুডটা খারাপ হয়ে গেছে।
কেন?
সকালবেলায় পড়তে আসার সময় আমার এনফিল্ডের চাবিটা খুঁজে পাচ্ছিলাম না। আর সকালবেলায় বাবাকে বললাম এবারে রেজাল্ট বেরোনোর পরে আমাকে যেন মহিন্দ্রার একটা থর কিনে দেয়। আর বাবা বলল অল্টো 800 ছাড়া তুই কিছুই পাবি না। তাই একটু মুডটা খারাপ হয়ে আছে স্যার।
বাবু, ওই গাড়ির দিকে মন না দিয়ে তুমি একটু পড়ার দিকে মন দাও, তা নাহলে তো তুমি ফেল করে যাবে।
না না, ফেল আমি স্যার করব না। কারোর বাবার ক্ষমতা নেই আমাকে ফেল করাবে। তোর এতই যখন পাওয়ার, তো পড়তে এসেছিস কেন? যা গুন্ডাগিরি করগা, এই বিড়াল মুখো, চুপ করে থাক। আমি জীবনে কিছু করতে চাই, তাই পড়তে এসেছি।
এই তোরা ঝগড়া বন্ধ কর, পড়াশোনা শুরু কর।
স্যার, আমার বাবা বলেছে আপনি কিছুই জানেন না, আপনি আমাদের ভুল পড়ান।
বাজে কথা বলবি না। কি ভুল করিয়েছি আমি?
স্যার, আপনি আগের দিন বলেছেন পৃথিবীর আকৃতি চারকোনা, আমার বাবা বলেছে পৃথিবীর আকৃতি গোল, তাহলে আপনি চারকোনা বলেছেন কেন?
দিস তো 50 টাকা মাইনে, 50 টাকায় পৃথিবীর আকৃতি চার কোনায় হবে। তোর বাবাকে গিয়ে বলিস পৃথিবীর আকৃতি গোল করতে গেলে মাসে 100 টাকা মাইনে দিতে হবে।
স্যার, 50 টাকা মাইনেতে আপনি পড়ান কেন? এদেরকে পড়া থেকে বাদ দিয়ে দেন।
আমাকে সবাইকে নিয়েই চলতে হয়, তাই সবাইকেই পড়াতে হবে।
ওদেরকে স্যার পরে পড়াবেন, আগে আমাকে পড়ান। না স্যার, আগে আমাদেরকে পড়াবেন, তারপরে ওকে পড়াবেন। ও মস্তানের ছেলে হয়েছে বলে ওকে আগে পড়াতে হবে নাকি? এই তোরা চুপ করবি নাকি আমি আমার বাবাকে ফোন করব? আমি তোকে কিছু বলিনি রে, আমি স্যারকে বলেছি, তুই চুপচাপ থাক। স্যার, আমাকে পড়াবেন না পড়াবেন না আগে বলুন। বাবাকে ফোন করব? ডাকবো বাবাকে? ডাকবো?
বেশ বাবা পল্টু, তোমাকেই আগে পড়া ধরছি। বলো, মামা ইংরেজিতে কি?
স্যার, মামাকে ইংরেজিতে বলে mother mother.
Mother mother সে আবার কি? ভুল হয়েছে। এবার বলো, মুরগিকে ইংরেজিতে কি বলে?
স্যার, মুরগিকে ইংরেজিতে বলে লেগ পিস।
Leg piece? এটাও ভুল উত্তর।
স্যার, মুরগিকে ইংরেজিতে বলে লেগ পিস, এটা তো নতুন শুনলাম স্যার। স্যার, ওকে হাসতে বারণ করুন, নাইলে কিন্তু আমি আমার বাবাকে ফোন করব এখন।
তুই আমাকে ধমকি দিচ্ছিস?
ধমকি দেবো না তো কি দেবো? আপনাকে মিষ্টি দেবো, গোলাপ দেবো, আপনার হাত পা টিপে দেবো?
শোন বাবা বল্টু, তুই পল্টু মস্তানের ছেলে, তাই তোকে কিছু বলছি না। এই কথাটা যদি এদের মধ্যে কেউ বলতো না, তাহলে পেয়ে দিয়ে এদের চামড়া গুটিয়ে দিতাম। এই কালু, তুই ওকে আমার কোচিং এ নিয়ে এসছিস, তুই আগে থেকে এই কোচিং এর নিয়ম কানুন সম্পর্কে ওকে বলিস নে?
স্যার, আপনিই তো বলেছিলেন আপনার কোচিংয়ে যদি নতুন কোনো ছাত্রকে কেউ ভর্তি করাতে পারে তাহলে তার এক মাসের ফিস দিতে হবে না। তাই তো স্যার আমি ওকে আপনার কোচিংয়ে নিয়ে এসেছি।
তুই যেহেতু ওকে এই কোচিং এ নিয়ে এসেছিস, তাই ওর ভুলে সব সাজা তোকেই পেতে হবে কালু।
স্যার, কালুকে কিছু বলবেন না বলে দিচ্ছি।
স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় এতদিনে সেটাও শিখিস নি? এই নে।
স্যার, ওকে মারছেন কেন?
তো কি করব আমি? তোকে মেরে আমি আমার কোচিংটা বন্ধ করব?
ওকে আর মারবেন না স্যার, যা প্রশ্ন করার আমাকে করুন।
বেশ, বল, নাকের চুলকে ইংরেজিতে কি বলে?
স্যার, নাকের চুলকে ইংরেজিতে বলে নয়েজ প্ল্যান্ট।
Noise plant? ভুল উত্তর।
ভুল উত্তর? ভুল উত্তর কেন? বাবাকে ফোন করব? বাবাকে ডাকবো এখানে?
তার মানে তুই যা বলবি তাই ঠিক, আমি কিছু জানি না, তাই তো?
আপনি একবার শুধু বলুন, বাবাকে ফোন করব, বাবাকে ডাকবো এখানে? আমি এক্ষুনি বাবাকে ফোন করছি, দাঁড়ান এক মিনিট দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, আর ফোন করতে হবে না। নাকের চুলকে নয়েজ প্ল্যান্টই বলে।
ঠিক আছে, এরপরে আপনি একটা প্রশ্নের উত্তর ভুল বললেই আমি বাবাকে ফোন করব।
বেশ, তাহলে বল, পায়ের চুলকে ইংরেজিতে কি বলে?
স্যার, পায়ের চুলকে ইংরেজিতে বলে ফুট প্ল্যান্ট।
Foot plant? এই নে কালু।
স্যার, তখন থেকে আমাকে খালি মারছেন কেন?
কারণ আমার এত রাগ উঠেছে, ওকে তো আর মারতে পারছি না, তাই তোকে মেরে আমার রাগ মেটাচ্ছি।
স্যার, ওকে না মেরে আপনি আপনার পরের প্রশ্নটা করুন।
করছি করছি, বল, লাল কেল্লা কোথায় অবস্থিত?
স্যার, লাল কেল্লা রাস্তার ধারে অবস্থিত, আমি ওখানে গেছিলাম, আমি দেখেছি।
পটলা, তুই বলতো লাল কেল্লা কোথায় অবস্থিত?
স্যার, লাল কেল্লা তো দিল্লিতে অবস্থিত।
বাহ, ভেরি গুড।
স্যার, আমারটা কি তাহলে ভুল হলো?
না না, তোরটা ভুল হয়নি, তোরটাও ঠিক হয়েছে, পটলারটাও ঠিক হয়েছে। বেশ, আর একটা প্রশ্নের উত্তর দে, তাজমহল কোথায় অবস্থিত?
স্যার, তাজমহল নদীর ধারে অবস্থিত।
কি ভুলভাল বলছিস, আবার তোকে মার খেতে হবে। এই নে কালু, খা।
স্যার, আমাকে ছেড়ে দিন, আমাকে এত মারছেন কেন স্যার?
না, ওকে তো আমি মারতে পারবো না, তুই ওকে নিয়ে এসেছিস, তাই তোকেই মার খেতে হবে।
স্যার, আমাকে যা প্রশ্ন করার করুন, ওকে মারবেন না। Don't touch her body.
বাহ, তুই আবার ইংরাজি জানিস নাকি? বেশ, তুই ইংরাজিতে বাঁদরের সম্পর্কে কিছু বল, তাহলে আমি আর কালুকে মারবো না।
স্যার, বাঁদর, বাঁদর মানে মাংকি নিয়ে বলতে হবে? বলছি বলছি। Monkey, monkey is a intelligent and লাফালাফিং animal. My father telling us we were monkey many many years ago, মানে আমাদের পূর্বপুরুষরা আগে বাঁদর ছিল। The monkey is two legs and two hands, which is leg and which is hands we don't know, মানে আমরা জানি না বাঁদরের কোনটা হাত আর কোনটা পা। The monkey is big big knock, মানে মাঙ্কির হাতে বড় বড় আঙুল, মাঙ্কির হাতে বড় বড় নখ আছে। The monkey is a big legs and monkey has long long golden colour hair and the মাঙ্কির পাছা is লাল। কিছু কিছু মাঙ্কির পাছা লাল হয়। When monkey is রাগিং, monkey দাঁত খিচিং অ্যান্ড ভয় দেখাইং অ্যান্ড যা হাতে পায় তাই কারিং কারিং কারিং। The many monkeys আর খেলা দেখাইং in the field. We give banana, potato, rice who খেলা দেখাইং। আমাদের বাড়ির সামনে মাঝে মাঝে বাঁদর খেলা কামিং, কামিং মানে আসিং। We Singh মানে আমরা দেখি। When we are monkey দেখিং, we are our টুপি, আওয়ার চশমা, আওয়ার ব্যাগ সাবধানে রাখিং, কারণ মাঙ্কি টেকিং আওয়ার টুপি অ্যান্ড
ওরে এবার থাম থাম, এই আমাকে কেউ ধর রে, আমার প্রেশারটা বেড়ে গেল রে, আমি আজ প্রেশারের ওষুধটা খাইনি।
এই স্যার পড়ে গেল রে, পড়ে গেল, ধর ধর ধর। স্যার উঠুন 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 স্যার।
বল্টু, তুই পরের দিন থেকে আর আমার কোচিং এ আসিস না বাবা, তাহলে আমি মরেই যাবো রে। তোরা তাহলে থাক, আমি আজকে আসি রে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর এরকম মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই একটু লাইক করে দেবেন। Thank you.